কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা বিএ, বিএসসি, বিকম মেজরের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লি ছিল এনইপি, তো তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের সাপ্লির পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে অফিসিয়াল ডেট তোমাদেরকে বলবো এবং পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ ও অ্যাডমিট কার্ড ডাউনলোড কত তারিখ থেকে কত তারিখের মধ্যে করতে হবে, অ্যাডমিট কার্ড কলেজ থেকে দেবে নাকি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, সমস্তটাই আজকের এই ভিডিওতে বলে দেবো। কাজেই আজকের ভিডিওটা তোমাদের যাদের সাপ্লি রয়েছে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তারাও এই ইনফরমেশনগুলো জেনে যেতে পারে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো ফার্স্টে তোমরা দেখে নাও যে তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লি রয়েছে NEP, BA, BSc, BCom, তো তোমাদের পরীক্ষার জন্য অনলাইনে যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় সেটা কবে থেকে শুরু হবে। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 9/4/2025 10টা AM, অর্থাৎ সকাল 10টা থেকে তোমরা অনলাইনে এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কত তারিখ পর্যন্ত করতে পারবে? 17/4/2025, অর্থাৎ 17 তারিখ সারা রাত্রি পর্যন্ত তোমরা অনলাইনে এই ফর্ম ফিল আপটা করতে পারবে। ওকে, এবার এখানে একটা জিনিস তোমরা প্রত্যেকেই মাথায় রাখবে, তোমরা যে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে, পরীক্ষা দেওয়ার পরে তোমরা সাপ্লি পেয়েছো। ওকে, তো সাপ্লি পাওয়ার পরে তোমাদের আবার পরীক্ষা দিতে হয়, সেটা তোমরা প্রত্যেকেই জানো। এবার এখানে মেন বিষয় হচ্ছে তোমরা যে পরীক্ষা দিয়েছিলে আগে ফার্স্ট সেমিস্টারে, সেখানে যে অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ড কিন্তু চলবে না। সেই অ্যাডমিট কার্ড নিয়ে তুমি পরীক্ষা দিতে যেতে পারবে না। তোমাকে নতুন করে অনলাইনে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং তার আগে তোমাদের কলেজের যে এক্সাম ফিস, অর্থাৎ সাপ্লি পরীক্ষার যে এক্সাম ফিস, সেটা কিন্তু কাটাতে হবে কলেজের পোর্টালে। যে ইউনিভার্সিটির পোর্টালে কোনো ফিস পেমেন্ট হয় না, ইউনিভার্সিটির পোর্টালে তোমরা এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। এই অ্যাডমিট কার্ডটা তোমাদের অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, কলেজ থেকে কোনো রকম অ্যাডমিট কার্ড দেবে না। আর পুরোনো যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু কেউ নিয়ে পরীক্ষা দিতে যেতে পারবে না, নিয়ে গেলে তুমি পরীক্ষায় ঢুকতে পারবে না। ঠিক আছে, তোমাকে নতুন করে ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ওকে, আশা করছি তোমাদের বিষয়টা বোঝাতে পারলাম। এবার এখানে অনেকে আর একটা প্রশ্ন রয়েছে যে দাদা আমরা ফার্স্ট সেমিস্টারে খাতা রিভিউ করতে দিয়েছিলাম, রিভিউ রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশ করেনি, তাহলে আমরা কি করব? তো দেখো, রেজাল্ট পাবলিশ হোক বা না হোক, তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো, বেশি দিন বাকি নেই পরীক্ষার, পড়তে থাকো। যদি তার আগে রেজাল্ট তো অবশ্যই দিয়ে দেবে, রেজাল্ট দিয়ে দিলে পাস করে গেলে তোমাকে আর পরীক্ষা দিতে হবে না, আর যদি পাস না করো তাহলে তোমাকে আবার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাস করতে হবে। তাই যারা এখনও ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করোনি অবশ্যই পড়া শুরু করে দাও, এখনও অনেকদিন বাকি রয়েছে, পড়া শুরু করে দাও, পাস করে যাবে।
আর যাদের সাপ্লি রয়েছে, তোমরা চাইছো আমাদের কাছ থেকে সাজেশন নেবে, সাজেশনের পিডিএফ নেবে, তো স্ক্রিনের উপর দেখো একটা নাম্বার দেখছো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সাজেশনের পিডিএফগুলো নিয়ে নিতে পারো, যাতে তোমাদের আর ফার্স্ট সেমিস্টারের সাপ্লি না আসে। অবশ্যই সাজেশনের পিডিএফগুলো নিয়ে নাও, সেই সাজেশনের পিডিএফ থেকে তোমরা পরীক্ষাতে 80 থেকে 90% প্রশ্ন কমন পেয়ে যাবে, আর সাপ্লি আসবে না। তাই যাদের পিডিএফ নেওয়ার প্রয়োজন, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখছো এখানে SMS করে তোমরা নিয়ে নিতে পারো। ওকে, এবার আসা যাক তোমাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লির পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো দেখো এই নোটিশের নিচে দেখো হাইলাইট করে লেখা আছে যে পরীক্ষা শুরু হবে 22/4/2025, অর্থাৎ এই মাসের 22 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো 22 তারিখ থেকে পরীক্ষা শুরু হলে কবে কোন সাবজেক্টের পরীক্ষা হবে, তো সেই রুটিন তার 2-3 দিন আগেই পাবলিশ করে দেবে। তো রুটিন পাবলিশ করলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, তো তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নেবে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নি, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির A to Z update তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও। ওকে, তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লি পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে আশা করছি তোমরা সেটাও জেনে গেছো। আর পরীক্ষার জন্য প্রত্যেককেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, সেটা তোমরা প্রত্যেকেই মাথায় রেখো। অ্যাডমিট কার্ড ডাউনলোড না করলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। ওকে, তো আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাদের সাপ্লি ছিল তাদের মধ্যে, যাতে তারাও এই বিষয়গুলো জেনে যেতে পারে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।